নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিহিল কারীম, আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাতিন সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুন লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুপ্রিয় দর্শক শ্রোতা, গত পর্বে যারা আমাদের অনুষ্ঠান দেখেছেন এবং যারা আজকে নতুন করে আমাদের অনুষ্ঠান দেখছেন, যারা গত পর্বের দেখে আবার এই পর্বে দেখতে এসেছেন এবং যারা আজকের পর্ব নতুন করে দেখছেন, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মাস রবিউল আউয়াল উপলক্ষে আমাদের বিশেষ আলোচনা অনুষ্ঠান প্রস্ফুটিত জীবন। আমরা গত পর্বে আলোচনা করেছিলাম ঈদ মিলাদুন্নবী শিরিক কিনা, আমরা সেটা আপনাদের সামনে আশা করি ইনশাআল্লাহ বোঝাতে সক্ষম হয়েছে যে ঈদ মিলাদুন্নবী শিরিক নয়। ঈদ মিলাদুন্নবী শাব্দিক অর্থ আপনাদেরকে আমরা জানিয়েছি। এই পর্যায়ে আমরা আরো একটি জিনিস আমরা গত পর্বে জানিয়েছি যে ঈদ মিলাদুন্নবী করা হারামও নয়, ঈদ মিলাদুন্নবী করা বিদআতও নয়। যেহেতু বলেছি যে আমরা আজকের পর্বে ঈদ মিলাদুন্নবী পালন করা সুন্নতে এলাহি, সুন্নতে রসুল, সুন্নতে সাহাবা, ইবাদত, যেহেতু ইবাদত ইবাদত বেদাত হতে পারে না। ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কিভাবে ইবাদত সেটা আজকে আমরা আলোচনা করব। আমি আপনাদের সামনে প্রথমে কোরআনুল কারীম থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি যে সৃষ্টি জগতের সর্বপ্রথম ঈদ মিলাদুন্নবী কে করেছেন, কিভাবে করেছেন, সেই আলোচনা আজকে আপনাদের সামনে আমি উপস্থাপন করব। যেহেতু ঈদ মিলাদুন্নবী শিরক নয়, ঈদ মিলাদুন্নবী বিদআত নয়, ঈদ মিলাদুন্নবী হারামও নয়, তো ইবাদত কিভাবে হলো সর্বপ্রথমে আমরা চলে যাব কোরআনুল কারীমের দিকে। যেহেতু কোরআনুল কারীম হচ্ছে মানব জাতির কল্যাণের জন্য, মানব জাতির দুনিয়াতে চলার জন্য সর্বোত্তম সংবিধান, এবং যেই সংবিধানের আর কোনো প্রতিদ্বন্দ্বিতা করার মতো আর দ্বিতীয় কোনো কনস্টিটিউশন নেই, সংবিধান নেই। সুতরাং কোরআনুল কারীমের দিকে আমরা চলে যাই যে ঈদ মিলাদুন্নবী সর্বপ্রথম কে করেছেন। কোরআনুল কারীম বলতেছে সর্বপ্রথম ঈদ মিলাদুন্নবী করেছেন আল্লাহ রব্বুল আলামিন। আমরা ইতিমধ্যে জেনেছি ঈদ মানে আনন্দ, মিলাদ মানে জন্ম আলোচনা, নবী আমাদের নবী, তো ঈদ মিলাদুন্নবী মানে নবীর জন্মের আলোচনা। জন্মের আলোচনা সর্বপ্রথম কে করেছেন, আনন্দে উৎফুল্ল হয়ে কে করেছেন, সেটা রব্বুল আলামিন করেছেন। কিভাবে? সকল মুসলমান জানেন যে আলমে আরওয়াহতে রুহের জগতে আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম দুইটা মাহফিল করেছিলেন। প্রথম মাহফিল, যে মাহফিলের মধ্যে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে এসেছে, যত মানুষ বর্তমানে আসে, যত মানুষ কিয়ামত পর্যন্ত আসবে, সমস্ত মানুষ সেই মাহফিলে উপস্থিত ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে প্রশ্ন করেছিলেন, আঠারো হাজার মাখলুকাত সকলকে প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? সকলে উত্তর দিয়েছিলেন ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের প্রভু। মাহফিল শেষ হয়ে গেল। দ্বিতীয় মাহফিল আল্লাহ রাব্বুল আলামিন যে মাহফিলটা করলেন সেই মাহফিলটাই ছিল আমার নবীর মিলাদের মাহফিল, যে মাহফিল করেছেন আমার আল্লাহ রব্বুল আলামিন। সেখানে কোনো সাধারণ ব্যক্তিগণ ছিল না, সেখানে শুধুমাত্র আম্বিয়া আলাইহিমুস সালাম, নবী শব্দ, নবী শব্দের বহু বচন হচ্ছে আম্বিয়া, অর্থাৎ নবীগণের আরবি হচ্ছে আম্বিয়া। আম্বিয়া আলাইহিমুসসালাম মানে আম্বিয়া নবীগণ, আর আলাইহিমুসসালাম মানে ওনাদের উপরে আমাদের সালাম। তো আম্বিয়া আলাইহিমুসসালাওয়াতু ওয়াসসালাম ওনাদেরকে নিয়ে আল্লাহ রব্বুল আলামিন মাহফিল করলেন। ওই মাহফিলের মধ্যে আমার আল্লাহ সমস্ত নবীদের থেকে ওয়াদা নিচ্ছেন, অঙ্গীকার নিচ্ছেন। একটি মাহফিলের মধ্যে দুইটি কাজ করছেন। আমার নবীর আগমনী বার্তা দিয়ে আমার আল্লাহ রব্বুল আলামিন ঈদ মিলাদুন্নবী করছেন নবীদেরকে নিয়ে, অন্যদিকে নবীদের থেকে আমার আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা নিচ্ছেন। তাহলে আল্লাহ রব্বুল আলামিন বুঝাতে চাচ্ছেন যে নবীর মিলাদুন্নবী পালন করা এটা আল্লাহর সুন্নাত, আর নবীর মিলাদুন নবীর মাহফিলে ওয়াদা করা এটা হচ্ছে নবীদের সুন্নাত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবীদেরকে ওখানে উপস্থিত করে বললেন, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাতিন। হে নবীগণ, তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন কিতাব দেব, ওয়া হিকমাতিন, আমি তোমাদেরকে হিকমত দেব, মুজিজা দেব, কৌশল দেব। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলতেছেন সুম্মা জাআকুম রাসূল, অতঃপর যখন তোমাদের মাঝে চলে আসবে, কে চলে আসবে? আল্লাহ বলতেছেন রসুল, আমার রসুল, মুসাদ্দিকুল লিমা মাকুম লাতুমিনুন্না বিহি ওয়ালা তানসুরুন্না, যখন আমার রসুল তোমাদের মাঝে আগমন করবে, লাতুমিনুন্না বিহি ওয়ালা তানসুরুন্না, তখন তোমরা আমার নবীর উপরে ঈমান আনয়ন করবে, ঈমান আনবে এবং আমার নবীকে তোমরা সাহায্য করবে, এই ওয়াদা তোমরা করো। সুবহানাল্লাহ, যে আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা নিচ্ছেন নবীদের থেকে যে আমার নবী আসবে। তো নবীজি আসবেন এই আলোচনা সর্বপ্রথম করলেন আল্লাহ। তাহলে মিলাদুন নবীর মাহফিল প্রথম করলেন আল্লাহ, আর শ্রোতা ছিলেন হচ্ছে নবীগণ। এরপরে আমার আল্লাহ রব্বুল আলামিন যখন এই কথা বললেন যে আমার নবী আগমন করলে তোমরা আমার নবীর উপরে ঈমান আনতে হবে, তোমরা আমার নবীর উপরে ঈমান আনতে হবে, নবীকে সাহায্য করতে হবে, অর্থাৎ কর্মী হিসাবে কাজ করতে হবে। যদি সমস্ত নবীগণের আমলে আমার নবী এসে যায় তাহলে সমস্ত নবীগণকে কর্মী হিসাবে আমার নবীর সাথে কাজ করতে হবে। এই ওয়াদাটাই আমার আল্লাহ নবীদের থেকে নিয়েছিলেন। সমস্ত নবীগণ বললেন, আল্লাহ যখন বললেন মুসাদ্দিকুল লিমা মাকুম লাতুমিনুন্না বিহি ওয়ালা তানসুরুন্না, এরপরে সমস্ত নবীগণ বললেন ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি। আল্লাহু আকবার। সমস্ত নবীগণ এক বাক্যে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ওয়াদা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন ওয়া আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই যখন আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা নিচ্ছেন, সমস্ত নবীগণ এক বাক্যে স্বীকার করলেন এবং সমস্ত নবীগণ এক বাক্যে আল্লাহর কথাকে কথাকে সাক্ষ্য দিলেন, মেনে নিলেন। মেনে নেওয়ার পরে বললেন ক্বালু আকরারনা, ক্বালু আকরারনা, আমরা সবাই এই মর্মে অঙ্গীকার করতেছি যে আমরা আপনার হাবিবের উপরে ঈমান আনব এবং আপনার হাবিবকে আমরা সাহায্য করব। এরপরে আমার আল্লাহ সমস্ত নবীদেরকে বলতেছেন ক্বালা ফাশহাদু, ক্বালা ফাশহাদু, তোমরা একে অপরের সাক্ষী হয়ে যাও। এখানে নবীদের কথা, নবীরা কখনো মিথ্যা বলেন না, অথচ আমার নবীর মিলাদুন নবীর ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন এত কঠোর অবস্থান নিলেন।
যে নবীগণের থেকে নবীগণ ওয়াদা করার পরে আল্লাহ বলতেছেন তোমরা এক নবী অপর নবীর সাক্ষী হয়ে যাও। নবীরা তো ওয়াদা ভঙ্গ করবেন না, তারপরও আল্লাহ কেন করছেন? জগৎবাসীকে শিক্ষা দিচ্ছেন যে নবীর মিলাদুন নবীর ক্ষেত্রে কোনো আপোষ নেই, নবীর রিসালাতের ব্যাপারে কোনো আপোষ নেই। যদি কেউ নবীর মিলাদুন নবীর ব্যাপারে, নবীর রিসালাতের ব্যাপারে, নবীর আগমনের ব্যাপারে বিন্দুমাত্র তাওহীন করে, বেয়াদবি করে, তাহলে তাকে আল্লাহ ক্ষমা করবেন না। এই জন্য আল্লাহ নবীদেরকেও ছাড় দেননি, নবীদের থেকে ওয়াদা নিচ্ছেন আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। সবাই বলল ক্বালু আকরারনা, সবাই ইকরার করলো, সবাই ওখানে ওয়াদা করলো। এরপরে আল্লাহ বললেন ক্বালা ফাশহাদু, তোমরা একে অপরের সাক্ষী হয়ে যাও। এরপরে আল্লাহ বললেন ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, সমস্ত নবীগণ তো একে অপরের সাক্ষী হয়েই গেলেন। আল্লাহ রব্বুল আলামিন এখানেই শেষ করে দিতে পারতেন, শেষ করলেন না। আমার নবীর মর্যাদা, আমার নবীর মিলাদকে বোঝানোর জন্য, মিলাদের শান ও আজমতকে বোঝানোর জন্য আল্লাহ রব্বুল আলামিন বললেন ওয়া আনা মাআকুম ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, আমিও তোমাদের অন্তর্ভুক্ত হয়ে গেলাম সাক্ষী হিসাবে। অর্থাৎ তোমরা যেমনি ভাবে একে অপরের এই ওয়াদার সাক্ষী হয়ে রইলা, আমি আল্লাহ রব্বুল আলামিনও আমার হাবিবের রিসালাতের ক্ষেত্রে, আমার হাবিব আমার হাবিবের আগমনের ক্ষেত্রে, আমার হাবিবের মিলাদের ক্ষেত্রে আমি আল্লাহ তোমাদের এই ওয়াদার সাক্ষী হয়ে গেলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আমরা বুঝে ফেললাম ইতিমধ্যে কোরআনুল কারীম থেকে ঈদ মিলাদুন নবীর মাহফিলের আয়োজন সর্বপ্রথম করেছেন আল্লাহ। ঈদ মিলাদুন নবীর মাহফিলের সর্বপ্রথম বক্তা ছিলেন আমার আল্লাহ, সর্বপ্রথম মাহফিল অঙ্গীকার নিয়েছেন আমার আল্লাহ, অঙ্গীকার করেছেন সমস্ত নবীগণ। সুতরাং ঈদ মিলাদুন নবী পালন করা, ঈদ মিলাদুন নবীর মাহফিল সাজানো, এটা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের সুন্নত। আর ঈদ মিলাদুন নবীর মাহফিলে অঙ্গীকার করা, মাহফিলে উপস্থিত হওয়া, ঈদ মিলাদুন নবী আমার নবীর আগমনের আলোচনা শোনা, এটা হচ্ছে নবীদের সুন্নত। আমরা যেহেতু সময় সংকীর্ণ, আজকে সামনে যেতে পারছি না, আগামী পর্বে ইনশাআল্লাহ, যেহেতু আমরা আল্লাহ রব্বুল আলামিন মিলাদুন নবী করেছেন, সমস্ত নবীগণ করেছেন, এতটুকু জানলাম। আগামী পর্বে ইনশাআল্লাহ তাআলা আল যদি আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করেন, একই দিনে একই সময় ইনশাআল্লাহ আপনারা এখানে চলে আসবেন, আমাদের এই চ্যানেলে চলে আসবেন। আমরা এরপর থেকে ধারাবাহিকভাবে ঈদ মিলাদুন নবীর উপরে আলোচনা করব। আর বিশেষ করে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমাদের আলোচনা আপনাদের বোধগম্য হয়, ভালো লাগে এবং সত্যকে আপনারা বুঝতে পারেন, তাহলে আমাদের এই ভিডিওগুলি আপনারা শেয়ার করবেন এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্টের মাধ্যমে প্রশ্ন করতে পারেন। মাসিক প্রত্যেক মাসেই আমাদের প্রত্যেক দিন এইভাবে একের পর এক অনুষ্ঠান চলবে, এই প্রস্ফুটিত জীবন। এই অনুষ্ঠানের মধ্যে আপনাদের নানান ধরনের জানা অজানা প্রশ্নগুলির উত্তর আমাদের এখান থেকে ওলামায়ে কেরাম ইনশাআল্লাহ দিবে। আল্লাহ রব্বুল আলামিন আশা করি আমাদের সকলকে সহি আকীদার উপরে, সহি আকীদা বুঝার এবং সহি আকীদার উপরে প্রতিষ্ঠিত থাকার মতো তৌফিক দান করবেন। এই মিলাদুন নবীর মাসে নবীর মিলাদের উসিলা দিয়ে, আল্লাহ রব্বুল আলামিনের মিলাদের আলোচনার উসিলা দিয়ে আল্লাহর কাছে এটাই আমাদের ফরিয়াদ, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে যেন ঈদ মিলাদুন নবীর তাৎপর্য বুঝার, মানার এবং ঈদ মিলাদুন নবীর উপরে মাহফিল মাহফিলের আয়োজন করার, ঈদ মিলাদুন নবীর তাৎপর্য শীর্ষক আলোচনা করার এবং শোনার মতো তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।